আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন বন্ধুরা, এই যে আপনি মার্কেটটা এখন দেখতেছেন, হ্যাঁ, এই মার্কেটটা আমি বলেছিলাম যে যদি এই গ্রিন ক্যান্ডেল হচ্ছে, গ্রিন ক্যান্ডেলের পরে যদি রেড ক্যান্ডেল আসে তাহলে অবশ্যই পরে ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল হবে। এবং আমি এ পর্যন্ত বলছিলাম যদি গ্রিন ক্যান্ডেলে যেটা হয়েছে রেড ক্যান্ডেলের পরে এই ক্যান্ডেলটাও পরে ক্যান্ডেলটাও গ্রিন ক্যান্ডেল হবে। আমি এটা কীভাবে বুঝলাম, রেড ক্যান্ডেল দেখার পরে আমি গ্রিন ক্যান্ডেল দেখছি এবং গ্রিন ক্যান্ডেল দেখে আমি বুঝতে পারছি যে এটা পরে ক্যান্ডেলটাও গ্রিন ক্যান্ডেল হবে, কারণ এই ক্যান্ডেলেই কথা বলে, ঠিক আছে। এখানে আপনার ক্যান্ডেল দিয়ে আপনি কথা বলতে পারবেন। ক্যান্ডেল কি বলে, এই ক্যান্ডেলগুলো আপনাকে আগে চিনতে হবে কোন ক্যান্ডেলের কি কাজ। এই ট্রেড মার্কেটের মূল এ হচ্ছে আপনার ক্যান্ডেলের ভাষা। ক্যান্ডেলের ভাষা আপনাকে বুঝতে হবে, তাহলে আপনি এখানে ট্রেড করে খুব ভালোভাবে ভালোভাবে প্রফিট করে বের হতে পারেন ইনশাআল্লাহ। তো আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি মোটামুটি যতটুকু আমার ট্রেডে আইডিয়া অনুযায়ী আল্লাহর রহমতে আমি এখান থেকে বলতে পারি মোটামুটি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিই না, তবে অধিকাংশ সময় আল্লাহর রহমতে এটা আমার শিওর হয়ে থাকে যে আমি ইনশাল্লাহ অবশ্যই এখান থেকে যেটা কোনটার পরে কি হবে এটা বলতে পারি। তো এর অনেকগুলো রুলস আছে, ক্যান্ডেলের চিহ্ন আছে, ক্যান্ডেল দেখে বলা যায়, এগুলো অনেকগুলো আমি অনেক স্টাডি করি এটা নিয়ে, যার কারণে আমি বলতে পারি। তো আপনারাও যদি এরকম স্টাডি করেন অবশ্যই আপনারা বলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমি আপনার বলছিলাম যে গ্রিন ক্যান্ডেলের পরে অবশ্যই গ্রিন ক্যান্ডেল হবে, তার প্রমাণ এই যে দিয়ে দিলাম, দেখে নেন। আলহামদুলিল্লাহ আমি বল এবং এর পরে ক্যান্ডেলটা রেড কালার হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। তো।